হাতে প্রদীপ নিয়ে ওরা আরতি করছে, আর চারিপাশে ওরা প্রদীপটা দেখালো একবার। আর এই যে এরা সবাই এখন সবাই কাজ শুরু করছে, মানে কাঠ ফাট সব বুঝছে কিভাবে কি করবে, মানে সবে শুরু হচ্ছে। এসে দেখলাম এখানে তাড়াতাড়ি মানে 11টার মধ্যে এখানে সব বন্ধ হয়ে যায়, সব দোকানপাট বন্ধ হয়ে যায়। কিন্তু আবার ভোরবেলা ভোর 4টের মধ্যে আবার পুরী জেগে ওঠে।
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभः निर्विघ्नं कुरु मे देवं सर्वकार्येषु सर्वदा।
চোখে চশমা, সাথে উত্তাল হাওয়ার সাউন্ড, পেছনে এই বালির চিত্র আর ছোট ছোট এই ঘর, সাথে একটা হালকা একটা জলের আওয়াজও পাচ্ছ। তা কোথায় আছো তো বুঝেই গেছো।
আর তাই সকাল সকাল পুজো দেওয়ার জন্য আমরাও চলে গেলাম গাড়ি ধরে পুরীর মন্দিরের উদ্দেশ্যে, সেখানে গিয়ে প্রভু জগন্নাথকে পুজো দেওয়ার জন্য।
ছোটোর থেকেই প্রভু জগন্নাথ দেবের ওপরে আমার একটা অদ্ভুত টান ছিল, আর আজ সেই টানের জোরেই চলে এসেছি প্রভুর ধামে প্রভুকে দর্শন করতে।
এই জায়গাটা আমি অনেক সিরিজে অনেক গানে আমি এই জায়গাটা দেখি, তাই এখান দিয়ে একটা ছবি তোলার ইচ্ছা ছিল, এখানটা দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। মানে অনেক ভিডিওতে আমি এই জায়গাটা দেখেছি। আর এ দেখো সামনে আমার বাবা হেঁটে যাচ্ছে, বাবা নিজের এক মনেই হেঁটে যাচ্ছে। আর ওই দেখা যায় প্রভু জগন্নাথের ধাম, প্রভু জগন্নাথের মন্দির। ওই দেখো কি সুন্দর লাগছে দূর থেকে দেখতে দৃশ্যটা, মানে দু সাইডে বাড়ি আর মাঝখানে প্রভু জগন্নাথের বাড়ি। জয় জগন্নাথ।
জয় মা তারা। তো আজ যে পুরীতে হচ্ছে আমার দ্বিতীয় দিন, আর মানে দ্বিতীয় দিন এসেছি। আর আজ যে তোমাদের ইচ্ছা আছে যে তোমাদেরকে পুরীর মানে জগন্নাথ দেবের আরতিটা দেখানোর। এবার দেখি এটা কতটা কি সফল হতে পারি জানি না, কিন্তু চেষ্টা আমি পুরোটা করব, এটা আমি গ্যারেন্টি। আর তার সাথে একবার এটা দেখে নাও।
আর এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি প্রভু জগন্নাথ দেবের মন্দিরের মূল গেটের সামনে, মানে এটাই হচ্ছে প্রধান গেট বা সামনের গেট। আর এই দেখো প্রভু জগন্নাথ বিরাজমান, জয় জগন্নাথ।
সাবিত্রী সত্যভামা হিমগিরিতনয়া রুন্ধন্তি জাম্বো নজুতঃ কুর্বन्तু তে মঙ্গলম। ঝল্লি ঝর্ঝরিকা মৃদঙ্গ পটহ ভরিষ্ঠ শঙ্খ ধ্বনি বিণিডুম্বরুরানতশ্চ গণবো ঘণ্টারবো ঘর্ঘরা।
আজ হচ্ছে 28শে মে, আর আজকের থেকে মাত্র আর এক মাস পর মানে 7ই জুলাই হচ্ছে রথযাত্রা। আর এই যে এই এত বড় জায়গাটা যেটা তোমরা দেখছো, এখানটাই প্রভু জগন্নাথের রথটা দাঁড়িয়ে থাকবে। এই পুরো মাঠটা জুড়ে লোকে লোকারণ্য হবে, আর এক মাসের অপেক্ষা।
এই এত বড় জায়গায় হচ্ছে আর কিছুদিন পরেই হচ্ছে, মাত্র এক মাস দেরি, তারপরে এখানটা রথ দাঁড়িয়ে থাকবে। কিন্তু সেই রথটা কিভাবে তৈরি হচ্ছে বা কোথায় তৈরি হচ্ছে সেটা কি জানো? চলো আজ তোমাদের আমি একটু রথ দেখাচ্ছি, মানে পুরোটাই তো দেখাতে পারবো না, মানে সে বড় রথ দেখাতে পারবো না, কিন্তু তার ছোট্ট করে প্রস্তুতি পর্বটা সেটা অবশ্যই তোমাদের দেখাতে পারবো। তার পেছনে এই জগন্নাথ মন্দিরকে রেখে আর পাশেই ওই দেখো ওখানটা হচ্ছে আমাদের জগন্নাথ দেবের রথ তৈরি হচ্ছে, মানে এমনই তো কথা। ওই যে জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ মন্দির, সে পুরীর বিখ্যাত মন্দিরটা। আর ওর সে মানে এখানটাই হচ্ছে সেই পুরীর রথটা দাঁড়িয়ে থাকে। আর রথ তৈরি কোথায় হচ্ছে বলো তো? ভুল বললাম, এই জায়গাটা না, এই জায়গাটা হচ্ছে রথ দাঁড়িয়ে রয়েছে, মানে রথে সাজানো সব কাজকর্ম হচ্ছে। এ দেখো এখানেও দেখতে পারছো সব জায়গায় কাঠ পড়ে রয়েছে। ওখানে দেখো চাকা, রথের চাকা ওখানটা রয়েছে, দেখতে পাচ্ছ? এবার চলো ওইদিকে কি হচ্ছে একটু দেখে আসি।
এখানে বর্তমান পরিস্থিতি হচ্ছে, এটা সবে সকালবেলা, এখন সবে 11টা বাজে, এখানে এখনও শুরু হয়নি। 11:30টার থেকে এরা কাজ শুরু করে আর সারাদিন কাজ চলে। এরা সবে এখন সবাই বসে রয়েছে, এরা আর একটু পরেই কাজ শুরু করবে এখানে। আর এই যে এরা সবাই এখন সবাই কাজ শুরু করছে, মানে কাঠ ফাট সব বুঝছে কিভাবে কি করবে, মানে সবে শুরু হচ্ছে। এখানে যে চক্রের মতন জিনিসটা দেখতে পাচ্ছ, এটা চক্র না, এটা হচ্ছে চাকা। মানে এটা সবে শুরু হচ্ছে, শুরুর দিকে প্রথমে এরা চাকা দিয়েই শুরু করে, তাই প্রথমে হচ্ছে চাকাটা তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কতগুলো চাকা হয়েছে আর একটা রেডি হচ্ছে এখানে।
আর এই দেখো এখানে কাঠ কাটার জিনিস নিয়ে কাকা চলে গেল, গ্রাইন্ডার নিয়ে বেরিয়ে গেল, এবার শুরু হবে কাজ।
এখনো পর্যন্ত শুধুমাত্র রথের চাকাগুলো সেইগুলো তৈরি হয়েছে, আর রথের কাঠ কেটবে মানে যে কাঠগুলো দিয়ে হচ্ছে এইগুলো সব করা হচ্ছে, সেই কাঠগুলো সাইডে রাখা রয়েছে। মানে ওই দেখো ওইদিকে, এদিকটা হচ্ছে তোমার সব রথ তৈরি হচ্ছে, ওইদিকে সব কাজ চলছে, মানে কাঠ কেটে সব করছে। আর এইদিকে সব বড় বড় কাঠগুলো এই সাইডটা ফেলে রেখেছে, মানে এইগুলো দিয়ে, এই সব কাঠগুলো দিয়েই রথ হবে। ভাই পুজো দেওয়া কমপ্লিট, পুজো টুজো দিয়ে এই সবেমাত্র এসে দাঁড়ালাম। তোমাদের জন্য একটা স্পেশাল জিনিস আছে, মানে ওটা অনেক কষ্ট করে নিয়েছি, ওটা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, একবার দেখে নাও পুরোটা।
আজকে সারাদিনটা আমি পুরীর মন্দিরের ভেতরে আর পুরীর মন্দিরের আশপাশেই কাটিয়েছি। আর এখানে থাকতে থাকতে আমার অনেকটা বেলাই হয়ে গিয়েছিল। তার সাথে আরও একটা জিনিস তোমাদের একটু শেয়ার করে নিই, যেটা দেখে আমার সত্যি মানে অসাধারণ একটা ফিলিং হলো। ওই দেখো ভাই, ওখানে সবাই লোকজন দাঁড়িয়ে রয়েছে। দেখো পিঠে হচ্ছে ওখানটা পতাকা কিন্তু, হ্যাঁ পিঠে পতাকা নিয়ে এবার ওরা ওপরে উঠবে, ওপরের দিকে ওরা উঠবে এবার। দেখো হাতে প্রদীপ, হাতে প্রদীপ নিয়ে ওরা আরতি করছে, আর চারিপাশে ওরা প্রদীপটা দেখালো একবার। পিঠে কিন্তু এখনও পতাকার সবগুলো রয়েছে, মানে ওইগুলো সব ওপরে গিয়ে ওরা সব টাঙাবে আর এক্ষুনি। ওরা ও চড়তে শুরু করেছে। এখানে একটা বেসিক্যালি কি বলবো, একটা চেন মতন, মানে বড় চেন, সেটা হচ্ছে বাঁধা রয়েছে, সেটা বেয়ে বেয়ে ওরা ওপরে উঠলো। এ দেখো ওই চেনটা বেয়ে বেয়ে ওরা ওপরে উঠছে। ভাই মানে কল্পনার বাইরে ভাই, এই অভিজ্ঞতাটা সামনের থেকে দেখা কল্পনার বাইরে, মানে বলে বোঝানো যাবে না। দেখো ওরা মেন জায়গায় উঠে পড়েছে, মানে একেবারে সেই ওপরে সেই সুদর্শন চক্রটা রয়েছে, সেখানটা ওরা উঠে পড়েছে। দেখো এবারই ওরা পতাকাটা চেঞ্জ করে দেবে। এই যে এই পতাকাটা ওরা লাগাবে, এই লালটা, এটাই মনে হচ্ছে ওরা ওপরে টাঙাবে। ভাই এই অসাধারণ দৃশ্যটা দেখা না সত্যি ভাগ্যের বিষয়, মানে এটা যে সামনের থেকে আমি দেখতে পাচ্ছি, আমার কাছে এটা একেবারে আলাদাই একটা এক্সপিরিয়েন্স। গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে আর মানে এমন একটা দৃশ্য আমি যে কোনোদিন সামনে থেকে দেখব আমি কল্পনাও করতে পারিনি, এত সুন্দর একটা দৃশ্য দেখছি আজ। আর যাই বলো ইয়ার, এই ড্রোন শটে ভিডিওগুলো কিন্তু আমার সবথেকে ভালো লাগে, মানে সত্যিই ওপর থেকেই ড্রোন শট এইগুলো আমার সবসময় ভালো লাগে। আর সন্ধে হয়ে গেছিলো, তাই রাত্রেবেলার একটা দৃশ্য দেখাবো না, এটা কি হয়, পুরীর মন্দিরটা একবার দেখো ইয়ার, কি সুন্দর লাগছে, চারিদিকে আলো জ্বলছে, এত অপরূপ আর এত সুন্দর, মানে স্বর্গ ভাই যদি কোথাও থাকে এই চার ধামের মধ্যে এক ধাম এই পুরীতে অবশ্যই রয়েছে। সত্যি মন্দিরটা স্বর্গ ভাই, জগন্নাথ মন্দিরটা হচ্ছে স্বর্গ, মানে সত্যি স্বর্গ।